হয়েছে, একদম সবার জন্য কিন্তু একসাথেই হয়ে যাবে এই টিফিনটা। এক কাপ চাল দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না, আর না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই হবে না যে এত টেস্ট এই টিফিনটা। কতটা নরম হয়েছে আর কত জালিদার হয়েছে দেখুন, খুবই মজার লাগে খেতে। বিভিন্ন রকমের চাটনি দিয়েও কিন্তু খুব ভালো লাগবে, সসের সাথেও কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা এক কাপ চাল দিয়ে দারুণ মজার একটা টিফিনের রেসিপি। সবসময় রুটি পরোটা খেতে কিন্তু এক এক সময় আমাদের ভালো লাগে না, তখন কিন্তু চাইলে এরকম একটা টিফিন বানিয়ে খেয়ে নিতে পারেন, খুবই সুন্দর আর বানানো তো খুবই সহজ। আবার এক এক সময় ভাবনা হয় যে বাচ্চাদের টিফিন বক্স আমরা কি দেব, তখন কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দিতে পারেন। যেমন হেলদি হবে তেমন বানানো সহজ, তেমন আবার খুবই টেস্টি। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকে আমি এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ঘরে যে চালগুলো থাকে সেই চালগুলোকে আমি ভিজিয়ে, মানে 2 ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে করে একটু নরম হয়ে যায় তার জন্য। তো ঠিক আমি এক কাপ চাল নিয়েছিলাম, চালগুলো ভিজিয়ে রেখেছি। এবার চলুন আমি টিফিনটা বানানো শুরু করি। তো আমি চালটাকে একটু বেটে নেব। তো বাটার জন্য আমি এখানে একটা মিক্সি নিয়েছি, চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নেওয়া যাবে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু মিহি করে বাটবো না, মানে একটু যেন আড়া আড়া থাকে, যেরকম সুজির দানা হয় ঠিক সেরকম করে আমি একটু মানে বেটে নেব। এখানে আমি সবটুকু চাল দিয়ে দিয়েছি। তো তার সাথে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি মুখটা লাগিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর চালটা একটা একদম মিহি মতন একটা পেস্ট হয়ে গেছে, মানে খুব বেশি একটা মিহি হয়নি, একটু আড়া আড়া আছে, মানে একটু দানা দানা টাইপের আছে, সুজি যেরকম থাকে ঠিক সেরকম করে করে নিয়েছি। দেখুন, এবার আমি এই চালের গোলার মধ্যে দিয়ে দেবো সুজি। তো যেহেতু আমি এক কাপ চাল নিয়েছিলাম তার জন্য আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজিটা দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে একদম মিশিয়ে নেব চালের সাথে। এই ব্যাটারটা খুব বেশি একটা কিন্তু পাতলা হবে না, আবার খুব বেশি একটা ঘনও নয়। তো এখন কিন্তু অনেকটা ঘনই মনে হচ্ছে। তো এইখানে আমি একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু সুজি জল পেলে অনেকটাই ফুলে যায়। তো আমি এখানে মিক্সি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি।
এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন এই গোলাটা কিন্তু অনেকটাই পাতলা, তবে কিছুক্ষণ পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে ঠিক 5 থেকে 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবো, তাহলে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবার আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে একটা তড়কা বানিয়ে নেব। এই তড়কাটা দিলে কিন্তু টিফিনের টেস্ট খুবই সুন্দর লাগবে। খুবই সাধারণ কয়েকটা মশলা দেবো, কিন্তু খেতে একদম অসাধারণ লাগবে। 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু তেল দিলেই হবে। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একদম সামান্য একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি, আর একদম সামান্য একটু ছোলার ডাল দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো অড়হর ডাল, আর একটু হিং দিয়ে দিচ্ছি। সেন্টটা কিন্তু খুব সুন্দর আসবে। খুব সুন্দর করে ভেজে নেব, একদম হালকা আছে। এই তরকারিটা যখন এই টিফিনের মধ্যে দেওয়া হবে না, পুরো স্বাদটা একবারে চেঞ্জ হয়ে যাবে, আর এত সুন্দর হয় খেতে। তো এখানে আমি একদম হালকা আছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে ডালগুলো। এবার আমি কাঁচা পাকা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা কুচি। আবার সবকিছু ভালো করে একটু ভেজে নেবো, একদম কয়েক সেকেন্ডের জন্য ভাজলে কিন্তু হয়ে যাবে। একদম সামান্য একটু ভেজে নিয়েছি। এখন কিন্তু তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু গোলাটা 10 মিনিটের মতন হয়ে গেছে। এখন দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, মানে সুজিটা অনেকটাই ফুলে গেছে। ঠিক এরকম একটা, মানে বেশি ঘন হবে না আবার বেশি পাতলা হবে না, এরকম একটা আমাদের একটা গোলা লাগবে। আর যদি এই সময় মনে করছেন যে গোলাটা অনেকটাই বেশি পাতলা, সেক্ষেত্রে 2 থেকে 3 চামচের মতো ময়দা দিয়ে কিন্তু গোলাটা তৈরি করে নিতে পারবেন। এবার যে আমি তরকারিটা তৈরি করে রেখেছিলাম, তরকারিটা এবার আমি দিয়ে দেবো এখানে। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে সবজিও কিন্তু এখানে মেশাতে পারবেন। সবজি যদি মেশাতে হয় তাহলে যখন আমরা তড়কা তৈরি করেছি ঠিক তখন মানে যে যে সবজি দেবেন, গাজর বা বিনস বাঁধাকপি, তখন ওই তড়কার সাথে ভেজে নিয়ে তখন কিন্তু এখানে দিতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো হয়, টিফিনটা আরও বেশি হেলদি হয়ে যাবে। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইবার আমি সবশেষে দিয়ে দেবো একটা ইনো। তো আজকে আমি এই টিফিনটা ইনো দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু টক দইটা দিতে হবে। তবে তার জন্য আজকে এখানে আমি শুধু ইনো দিয়েই করছি। তো ইনোটা আমি পুরোটা ঢেলে দিচ্ছি। ইনো দিয়েও কিন্তু খুব সুন্দর টিফিন হয়, আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। তো সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব।
ইনোটা সব শেষে দিতে হবে, মানে ঠিক বানানোর আগে দিতে হবে। আর বন্ধুরা, এই টিফিনটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই মজার লাগে খেতে। যদি খুব বেশি তাড়া থাকে তাহলে আগের দিন রাত্রেবেলা এরকম করে গোলাটা তৈরি করে রাখবেন, আর ঠিক বানানোর আগে ইনোটা মিশিয়ে একদম ভাপে দিলে কিন্তু হয়ে যাবে এই টিফিনটা। খুবই সুন্দর আর খুবই সহজ। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা থালা নিয়েছি, আজকে টিফিনটা আমি থালার মধ্যে বসাবো। তো এই থালাটার মধ্যে আমি ভালো করে তেল মেখে নিয়েছিলাম। এবার আমি গোলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই টিফিনটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয়। আর তাছাড়া কিন্তু এভাবে বানালে কিন্তু পুরো পরিবারের জন্য একসাথে হয়ে যায় টিফিন বানানো। তো আমি সবটুকু গোলা এখানে ঢেলে নিয়েছি। এবার আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আজকে টিফিনটা আমি আজকে ভাপে সেদ্ধ করব। এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 5 থেকে 7 মিনিটের জন্য এভাবে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব, তাহলে কিন্তু টিফিনটা আমাদের রেডি হয়ে যাবে। ঠিক 5 মিনিটের মতন আমি এখানে ভাপে সেদ্ধ করে নিয়েছি। এখন দেখুন খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, উপরটা শক্ত হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু থালা থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এই দেখুন আমি এখানে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন সাইড থেকে কি সুন্দর ছেড়ে ছেড়ে এসেছে। ঠান্ডা করে নিয়েছি বলে কিন্তু এই সাইডগুলো খুব সুন্দর ছেড়ে এসেছে। তো এবার আমি একটা ছুরির সাহায্যে একটু তাও এই সাইডগুলো একটু ছাড়িয়ে দেবো আর একটু ভালো করে। এবার আমি ওপরে আর একটা থালা চাপিয়ে এরকম উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সহজে কিন্তু থালা থেকে বেরিয়ে এসেছে। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন, কত বড় হয়েছে। একদম সবার জন্য কিন্তু একসাথেই হয়ে যাবে এই টিফিনটা। একদম নরম তুলতুলে হয়েছে। এবার আমি কেটে পিস পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন, খুবই সুন্দর হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত জালিদার হয়েছে, খুবই সুন্দর খেতে। এক কাপ চাল দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না, আর না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই হবে না যে এত টেস্ট এই টিফিনটা। খুব নরম আর তুলতুলে হয়েছে। একটা ভেঙে দেখায় কতটা নরম হয়েছে আর কত জালিদার হয়েছে দেখুন। খুবই মজার লাগে খেতে, বিভিন্ন রকমের চাটনি দিয়েও কিন্তু খুব ভালো লাগবে, সসের সাথেও কিন্তু খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে আমার এই টিফিনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।